আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। চমৎকার একটি অফার থাকবে থ্রি পার্টের আফগান বোরকা, যেটা রেগুলার প্রাইস ছিল এক হাজার ছয়শো টাকা, সেটা আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। ভিডিওটা একদমই শর্ট করে আমি কিছু কালার দেখিয়ে দিব, এগুলোর আরো বেশ কয়েকটা কালার থাকবে যেগুলো কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। ফার্স্টে এই আফগান বোরকাটার অনলাইনে সবচেয়ে ভাইরাল কালারটা দিয়ে শুরু করছি, এটা হচ্ছে পানি কালারটা। এটা হচ্ছে থ্রি লেয়ারের একটি সেট, দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে কমপ্লিট একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন, যেটা আলাদাভাবে আপনারা ওয়্যার করতে পারেন। উপরে থাকবে এক্সট্রা একটি ক্যাপ এবং থাকবে হিজাব। আমি আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি থাকছে এটার সাথে। থাকবে একটি borka ইনার হিসাবে, দেখতে পাচ্ছেন এই গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ। এটার ঘেরের পোর্শন, স্লিভস আপনারা কিন্তু স্টোন ওয়ার্কের পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের হতে বেল্ট থাকছে, আপনারা যে কেউ চাইলে এটাকে রেগুলার রাফ ইউজ করতে পারবেন। সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের স্টোন ওয়ার্ক করা এই ওড়না হিজাব, এবং এটার সাথে থাকবে হচ্ছে এটার ক্যাপ। ক্যাপটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস। প্রত্যেকটা লেয়ারে এই ক্যাপে স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এই ক্যাপ সহ টোটাল থ্রি পার্টের এই সেট, যেটা রেগুলার প্রাইস ছিল এক হাজার ছয়শো টাকা, সেটা আমরা দিচ্ছি আজকের এই ভিডিওতে স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার টাকায়। অফার প্রাইসে প্রোডাক্টটাকে পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন, যেটা শুরুতেই বললাম কালার রয়েছে আরো বেশ কয়েকটা, বাট ভিডিওটা যেন শর্ট করে আমি করতে পারি সেজন্য অল্প কিছু কালার আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর বাকি কালার আপডেট পেতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন লাইট মিড কালার, খুবই চমৎকার একটি কালার, সেম ডিটেলস থ্রি পার্টের একটি সেট কমপ্লিট। এই সেটটা আমরা দিচ্ছি ছয়শো টাকা ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকায়। থ্রি পার্টের এই সেটটার প্রত্যেকটা কালারেরই অলমোস্ট চারটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। ডিপ ব্যানসন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক গুলো। এটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এটার সাথে থাকবে হেজাব, গর্জিয়াস এই ক্যাপ এবং ভিতরে থাকবে ফুল স্লিভসের একটি ইনার। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা আরো একটি গর্জিয়াস কালার, দেখতে পাচ্ছেন ডিটেলস। স্টোন ওয়ার্কের এই পার্টি বোরকাগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে স্টক ক্লিয়ারেন্স অফারে থ্রি পার্টের আফগান বোরকা। এই টাইপের আরো বেশ কয়েকটা সেটে চলছে স্টক ক্লিয়ারেন্স অফার। আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।